নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা এই গরমে তোমাদের নিয়ে যাব গঙ্গার পাড়ে একটা আশ্রমে, যেখানে এই গাছগাছালির মধ্যে আধ্যাত্মিক পরিবেশে গঙ্গার হাওয়া খেতে খেতে কিছুটা সময় কাটাতে পারবে। এখানে আছে ভোগ গ্রহণের ব্যবস্থা, আছে থাকার ব্যবস্থাও। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শুরু করি। আজকের যাত্রা শুরু করব শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠে নামতে হবে Agarpara স্টেশনে। শিয়ালদা থেকে Agarpara স্টেশনের ট্রেনের ভাড়া মাত্র 10 টাকা। নেমে গেছি Agarpara স্টেশনে। Agarpara স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা নামিয়েছে। 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ভেতর দিয়ে যেতে হবে। এই টিকিট কাউন্টারের ভেতর দিয়ে বেরোলেই এখানে দেখতে পাবে অনেকগুলো টোটো অটো দাঁড়িয়ে রয়েছে। এই টোটো বা অটো করেই আমাদের যেতে হবে। আর যদি কেউ বিটি রোড দিয়ে আসো তাহলে বিটি রোডে আগরপাড়ার মোড়ে নামবে, সেখান থেকে অটো বা টোটো করে চলে আসতে পারো। এই অটোতে করে নামতে হবে সাহেবকুটি। সাহেবকুটিতে মাথাপিছু ভাড়া 14 টাকা। তারপর একটু হাঁটতে হবে। যদি হাঁটতে না চাও তাহলে একদম মন্দির অবধি পৌঁছে যেতে পারো রিজার্ভ করে। পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এই দিক থেকে অটোগুলো আসছে আর এই দিকে চলে যাবে, ঠিক এখানটায় নামিয়ে দেবে। এবার এখান থেকে কিছুটা পথ হেঁটে যেতে হবে এই রাস্তাটা ধরে। আর যদি তোমরা রিজার্ভ করে আসো তাহলে তো অটো একদম মন্দিরের সামনে নিয়ে যাবে। এইখানের এই রাস্তাটা ধরে 5 থেকে 6 মিনিট মতো হাঁটতে হবে। এই যে ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, একটা ল্যান্ডমার্ক দেখিয়ে দিলাম। এইরমভাবেই ঘুরে ফিরে আর এই যে পুরনো বাড়ি দেখতে দেখতে হেঁটে যেতে হবে। পৌঁছে গেছি মা আনন্দময়ী মায়ের আশ্রম আগরপাড়াতে। এই হলো মায়ের আশ্রমের বাউন্ডারি পাঁচিল, এই হলো মায়ের আশ্রমের মেন গেট, আর এই দিকটায় হচ্ছে গঙ্গার ঘাট। চলো তাহলে আশ্রমের ভেতরে ঢোকা যাক। এই মেন গেট দিয়ে ঢুকলেই ডানাতে রয়েছে এখানে জুতো রাখার জায়গা, এর জন্য কিন্তু কোনো রকম পয়সা লাগে না। এই হলো আশ্রম চত্বর। আর দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু একদম ভেতরে টোটো ঢুকে গেছে। যাদের পায়ের অসুবিধে তারা কিন্তু একদম ভেতর অবধি চলে আসতে পারো। আর গাড়ি আনলে তো গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। এই হলো মন্দির চত্বর, দেখতেই পাচ্ছ গাছগাছালি দিয়ে খুব সুন্দর সাজানো, একদম ওয়েল মেনটেন। আর এই ডান দিকে হলো মন্দির আর বাঁদিকটা হলো অফিস। কোনো রকম অফিসিয়াল কাজ বা ভোগের কুপন কাটতে হলে কিন্তু এই নিচের ঘরটায় যেতে হবে। এইখানে সকাল 10টা থেকে 11টার মধ্যে এসে 100 টাকার বিনিময়ে মাথাপিছু কুপন কাটতে হয়। তারপর 1টা থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। এইদিকে হলো ওয়াশরুম, আর এই যে ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে। আর এই হলো মেন মন্দির। চলো মন্দিরে প্রবেশ করি।
এই হলো নাট মন্দির। আজকে মায়ের 130তম জন্মতিথি উৎসব, সেই জন্য আজকে ভিড় একটু বেশি। আর এইখানে হলো মন্দির, তার জন্য এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। প্রথমেই রয়েছে এখানে লোকনাথ বাবার মন্দির, মানে লোকনাথ বাবার মূর্তি রাখা রয়েছে এখানে। তাছাড়াও কিন্তু এখানে আরও অনেক ঠাকুর রয়েছে। যেহেতু আজকে মায়ের জন্মতিথি, সেই জন্য এই নাট মন্দিরে এখন গান বাজনা চলছে। আর এই হলো মায়ের ঘর। মায়ের ঘরটা, মায়ের সিংহাসন, মাকে কত সুন্দর সাজানো হয়েছে শুধু দেখো। মায়ের পাশের ঘরেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। তার পাশের ঘরে রয়েছে মা কালীর মূর্তি। আজকে যেহেতু মায়ের জন্মতিথি, সেই জন্য প্রথমেই সাধুদের সেবা করা হচ্ছে, সাধুদেরকে সম্মান জানানো হচ্ছে। এবার চলছে সাধুদের ভান্ডারা। এবার চলো পুরো আশ্রমটা তোমাদের ঘুরে দেখাই। শান্তি যেন এখানেই পাবে। একে তো মাকে দেখে শান্তি পাবে, তারপর এই গাছগাছালির মধ্যে গঙ্গার হাওয়ায় এই গরমে কিছুটা শান্তি তো পাবেই। এখানে গাছে গাছে ফল ঝুলছে, পাখির ডাক, এখানে শান্তি মনে মাকে ডাকতে পারো। দেখো কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখানে গরম কোথায়। এই হচ্ছে জপের ঘর। এই শান্তির পরিবেশে বসে এক মনে জপ করতে পারো। এইটা হলো এই আশ্রমের পার্সোনাল গঙ্গার ঘাট, তো সেটা রেনোভেশনের কাজ চলছে। এটা হলো চিন্ময়ানন্দ গিরি মহারাজের সমাধিস্থল।
এবার এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে, তার কারণ এখানে রয়েছে সব ঠাকুর। এই দেখো, এইখানে
দুটো গাছ একসাথে সচরাচর কিন্তু দেখা যায় না, বট আর অশ্বত্থ, সেই দুটো গাছের তলায় বসে আছেন মহাদেব।
এইভাবে পুরো এরিয়াটা এখানকার একদম বাঁধানো রয়েছে গাছের গোড়াগুলো। আর এই জায়গাটা রয়েছে যজ্ঞের একটা জায়গা, আর এই দিকে রয়েছেন আরেকটা শিবলিঙ্গ। আর এই হলো গঙ্গার পুরো পাড়টা, গাছগুলো নড়া দেখে বুঝতেই পারছো কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই দেখো, শান্তির জন্য এই জায়গাটা সবাই এসে বসে আছেন। এইবার আমরা ভোগ গ্রহণের জন্য লাইন দিলাম। নাট মন্দিরের ওপরটাতেই ভোগ খাওয়ানো হয়। এই যে টিকিট দেখিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম। বিশাল বড় একটা হলঘর, প্রচুর লোক একসাথে ধরে। যাদের পায়ের প্রবলেম তাদের জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা করা আছে। তো প্রথমেই চলে এলো পোলাও, ভেজিটেবিল চপ আর শসা। এবার চলে এলো নবরত্ন, নানা রকম সবজি আর পনির দিয়ে। এবার চলে এসেছে ডাল আর এই যে আলু পটলের তরকারি। এবার এসে গেছে ধোকার ডালনা, তারপরে আমের চাটনি, পাঁপড় আর এই যে পায়েস। সবশেষে চলে এসেছে সন্দেশ। ভোগ গ্রহণের পর আশ্রমের বাকি অংশটা তোমাদের ঘুরে দেখাই চলো। এই হলো মায়ের পুকুর, এখানে কতগুলো রাজহাঁস রয়েছে, কি ডাকছে দেখো। পুকুরের ঠিক পাশেই রয়েছে দোল মঞ্চ, এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আর এই দিকটা হলো গোশালা, সব গরু রাখা রয়েছে। এই দেখো, গরুদের যাতে গরম না লাগে তার জন্য সব ফ্যানও চলছে। আর আমার ক্যামেরাটা দেখে ওরা ভেবেছে কিছু খাবার দেবো, কিরম মুখ বাড়াচ্ছে দেখো। এই দেখো গাছে কিরম কাঁঠাল হয়ে রয়েছে, চারিদিকে এত গাছ না, পাখি ডাকছে, কাঠবিড়ালি ডাকছে। এই দেখো গাছের গোড়ায় একদম কাঁঠাল হয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো থাকার জায়গা, মানে তোমরা চাইলে এখানে এসে থাকতেও পারো। আর এই ডান দিকে রয়েছে আনন্দ ধ্যানপীঠ, বিশাল বড় একটা হলঘর রয়েছে, এখানে বসে ধ্যান করতে পারো। তো এই ছিল আগরপাড়ায় আনন্দময়ী মায়ের আশ্রমের ভিডিও। আমার সাথে এই আশ্রমটা ঘুরে দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।